আসসালামু আলাইকুম। Maaya Alor Diganto চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের একটি মজার গল্প শোনাব, তো দেরি না করে শুরু করা যাক। কুরবানি একটি ইসলামী কাহিনী। একটা সময়ের কথা, বহু বছর আগে পবিত্র মক্কা শহরের অদূরে এক ছোট গ্রামে একটি মুসলিম পরিবার বাস করত। পরিবারের প্রধান ছিলেন একজন ধার্মিক পুরুষ, নাম আবদুল্লাহ। তিনি এবং তার স্ত্রী আমিনাহ ছিল খুবই সৎ এবং ইমানদার মানুষ। তাদের একমাত্র সন্তান ছিল ছোট্ট একটি ছেলে, নাম ইসহাক। ইসহাক ছিল খুবই মিষ্টি, ভালো মনের এবং আদর্শ সন্তান। একদিন আবদুল্লাহ বাবা স্বপ্নে দেখলেন আল্লাহ তাআলা তাকে নির্দেশ দিচ্ছেন যে তাকে তার প্রিয় পুত্র ইসহাককে কুরবানি হিসেবে আল্লাহর পথে উৎসর্গ করতে হবে। আবদুল্লাহ বাবা এই স্বপ্ন দেখে খুবই বিস্মিত এবং দুঃখিত হলেন। তার পুত্র ছিল তার সবকিছু, তার একমাত্র সান্ত্বনা। তিনি জানতেন না কি করবেন, তবে তাকে আল্লাহর নির্দেশ পালন করতেই হবে। এটি ছিল একটি কঠিন পরীক্ষা, কিন্তু আবদুল্লাহ বাবা তার ইমানের জোরে আল্লাহর সিদ্ধান্ত মেনে নিতে প্রস্তুত ছিলেন। তিনি ইসহাককে ডেকে বললেন, বছরের পর বছর আমি তোমাকে ভালোবাসা ও আদর্শ শিক্ষা দিয়েছি, কিন্তু আজ আমার জন্য একটি কঠিন সিদ্ধান্ত এসেছে। আল্লাহ তাআলা আমাকে তোমাকে কুরবানি দেওয়ার আদেশ দিয়েছেন। তুমি কি এর জন্য প্রস্তুত? ইসহাক তার বাবার কথাগুলি শুনে কিছুক্ষণ চুপ করে রইল। তারপর খুবই শান্তভাবে বলল, বাবা, আপনি যদি আল্লাহর আদেশ পালন করতে চান, তাহলে আমি তা মেনে নেব। আল্লাহর পথে কুরবানি দেওয়া আমাদের ইমানের অংশ। আমি প্রস্তুত আছি। আবদুল্লাহ বাবার হৃদয়ে এক অদ্ভুত প্রশান্তি এল। তার ছেলে আল্লাহর আদেশ মেনে নিতে প্রস্তুত হয়েছে, যা সত্যি ইমানের শক্তি প্রকাশ করে। পরের দিন আবদুল্লাহ বাবা ও ইসহাক আল্লাহর আদেশ পালন করতে চলে গেলেন একটি নির্দিষ্ট স্থান, যেখানে কুরবানি দেওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে। সেখানেই আল্লাহর রহমত ও নির্দেশ অনুসারে তিনি ছুরি হাতে তুলে নিলেন। কিন্তু ঠিক সেই মুহূর্তে আল্লাহ তাআলা তার প্রিয় নবী ইব্রাহিম এর কুরবানি ও তার পুত্র ইসহাক এর জন্য পরীক্ষার কথা স্মরণ করে এক মহা অঙ্গীকার পূর্ণ করলেন। এক সেকেন্ডের মধ্যে আল্লাহর ইচ্ছায় সেখানে একটি বড় উট হাজির হয়ে গেল এবং আবদুল্লাহ বাবা তা কুরবানি দিলেন। এই ঘটনা সারা দুনিয়ায় আলোচিত হল এবং মুসলমানদের জন্য এটি একটি মহৎ শিক্ষা হয়ে রইল। প্রতি বছর হজের সময় মুসলমানরা কুরবানি দেয় এই মহান আদর্শের স্মরণে। কুরবানি হল আত্মত্যাগের, ইমানের এবং আল্লাহর প্রতি আনুগত্যের প্রতীক। এই কাহিনী আমাদের শেখায় যে ইমানদাররা যে কোনো পরিস্থিতিতে আল্লাহর আদেশে বিশ্বাস রাখতে জানে। কুরবানি শুধু পশু হত্যার আচার নয়, বরং তা আমাদের হৃদয়ে আল্লাহর প্রতি ভালোবাসা, আনুগত্য এবং শ্রদ্ধার প্রতীক। মুসলমানরা কুরবানি দিয়ে তাদের সামর্থ্য অনুযায়ী আল্লাহর পথে কিছুটা নিজেকে উৎসর্গ করেন, যা ঈশ্বরের প্রতি তাদের ভালোবাসার প্রদর্শন। কুরবানির মূল শিক্ষা হল আত্মত্যাগ ও ধৈর্য, আল্লাহর প্রতি বিশ্বাস এবং তার আদেশ পালন।
আল্লাহ আমাদের সবাইকে তার নির্দেশ অনুযায়ী চলার তাওফিক দান করুন। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। ভবিষ্যতে যদি আপনি কোনো গল্প শুনতে চান, জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।